হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দীর্ঘ 2 মাস 3 দিন পরে আপনাদের মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দীর্ঘ 2 মাস 3 দিন ভিডিও না দেওয়ার কারণ আপনাদের কাছ থেকে ভালো সাড়া না পাওয়ার কারণে ভিডিওগুলা আপডেট করা বন্ধ করে দিয়েছিলাম। তো দেখলাম আমার কিছু সাবস্ক্রাইবার তারা আমার ভিডিওগুলা আগে সে ভিডিওগুলা দেখতেছে, যদিও নতুন কোনো ভিডিও আমি আপলোড করিনি, তারপরেও আগের ভিডিওগুলা ভিউ হচ্ছে। এই কারণে আপনাদের মাঝে আবারও আপনাদের ভালোবাসার কারণে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, সাথে সাথে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওগুলা আপনাদের ভালো লাগবে। তো আজকে 15ই জুলাই 2025 মঙ্গলবার। তো আজকে রাতে বা গতকালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে মাঠঘাটের অবস্থা খুবই খারাপ। এটা হঠাৎ করে আংশিকভাবেই এই বৃষ্টিটা ঘটে গেছে, যেটা বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে হঠাৎ করে এটা হয়েছে। তো আল্লাহ যেটা চাবে সেটাই হবে, আমাদের এখানে কিছু করার নাই। দেখুন, আমি যে আপনাদেরকে ভিডিও দেখানোর উদ্দেশ্যে মাঠের দিকে যাচ্ছিলাম, দেখুন রাস্তার কি অবস্থা। এমনি এদিক দিয়ে তো পার হওয়া খুবই কষ্টকর, অন্য একটা পথ দিয়ে যেতে হবে। সঙ্গেই থাকুন বন্ধুরা সবাই। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি আরও আপনার প্রিয়জনেরদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো আজকের ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, কারণ অনেক লম্বা সময় পরেই ভিডিওটি করছি। তো আপনারা কেউ বিরক্তি হবেন না আশা করি। দেখুন ধানের জমিতে কি পরিমাণ পানি। এই জমিটা কিন্তু উঁচু জমি, এখানে পানি তেমন একটা থাকে না, পানি হওয়ার সাথে সাথেই চলে যায়, মানে বৃষ্টির পানি হওয়ার সাথে সাথেই পানিগুলা নেমে যায়। তো এই ধানটার একটা হাইব্রিড জাতের ধান, ধানটা কিন্তু এখনও খুব একটা উন্নত হয়নি, কিন্তু ধানের কালারটা খুব সুন্দর, খুব গ্রোথ ভালো। আশা করা যায় কিছুদিনের ভিতরেই ধানগুলা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা হয়তো অবগত আছেন যারা আমার নিয়মিত দর্শক, আমি কৃষি বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। তো আমি আপনাদের কাছে জানতে চেয়েছিলাম কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানতে চেয়েছিলাম, আপনারা কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করেন, তাহলে আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কত সুন্দর আবহাওয়া, আকাশের অবস্থা খুব একটা ভালো না, আবারও বৃষ্টি হতে পারে। তো আজকে আমি কোনো নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিব না, আমি আপনাদেরকে দেখাবো যে আজকে হঠাৎ বৃষ্টিতে কি পরিমাণ ক্ষতি বা লাভ হয়েছে সেগুলো আপনাদের মাঝে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও আপনার আরও শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যেন দেখতে পারে। তো বলতে না বলতেই ট্রেন চলে এসেছে। অবশ্যই এখান থেকে ক্যামেরার মাধ্যমে ট্রেন দেখা যাবে কিনা আমি জানি না, তারপরও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পারছেন কিনা জানি না, হয়তো দেখতে পারছেন ট্রেন চলে যাচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যে।
আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো দেখুন, এই ধানের ক্ষেতটা খুবই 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 করুণ অবস্থা ছিল। যদি বৃষ্টিটা না হতো তাহলে হয়তো এই ধানগুলো আরও নষ্ট হয়ে যেত। তো কিছু বৃষ্টি আছে মানুষের জীবনের উপকার হয়ে আসে, আবার কিছু কিছু বৃষ্টি কিছু কিছু মানুষের জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো এখানে দুইটাই থাকবে, কিছু করার নাই, এটা মেনে নিতে হবে। তো আপনাদের আমি দেখাতে চাই কি ক্ষতি হয়েছে। বিশেষ করে কলার জমিতে বেশি ক্ষতি হয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাবেন। দেখুন কি অবস্থা। দেখুন কিভাবে মাটিতে নুয়ে পড়েছে কলা গাছগুলা। এখানে মানুষের কি কোনো হাত আছে? কিছু করার নাই, আল্লাহ তাআলা যেটা করবে সেটাই মেনে নিতে হবে। এই কলাটা কিন্তু এখনো হয়নি, তারপরেও কিন্তু সেটা পড়ে গেছে। দেখুন এখানে একটা কলা গাছ উপড়িয়ে পড়ে আছে। এটা কি কারণে পড়েছে, ঝড়ে পড়েছে নাকি কেউ উঠায় দিয়েছে, কিছুই বুঝতে পারছি না। সঙ্গে থাকুন, আরও কিছু দৃশ্য আপনাদের দেখাই। দেখুন খেজুরের বাগান এবং ভিতরে সাথী ফসল হিসেবে হলুদ চাষ করেছেন। তো হলুদগুলাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আশা করি হলুদগুলাও ভালো হবে। দেখুন বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
বৃষ্টিতে ধানের উপকার হয়েছে, কিন্তু কিছু কিছু ফসলের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। দেখতেই পারছেন এখানে একটা ঝালের জমি, যে জমির ভিতরে আপনার হলুদ চাষ করা হয়েছে। দেখুন, সাথী ফসল হিসেবে হলুদের জমিতে ঝাল চাষ করা হয়েছে। তো আশা করি ভালোই হবে। এটা বেগুনের ক্ষেত, আপনারা দেখতেই পারছেন বেগুন কিন্তু গাছে অলরেডি ধরে গেছে। আর আমার বাম সাইডে পটলের ক্ষেত। কথা বলতে না বলতে আরেকটা ট্রেন চলে গেল, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আরেকটা ট্রেন চলে যাচ্ছে। তো বৃষ্টির কারণে আপনারা যারা কৃষক, যারা কৃষিকাজের সাথে জড়িত, তারা বুঝতে পারেন যে সব ধরনের ফসলেই কিন্তু ফলন কমে যায়। বিশেষ করে বান জাতীয় ফসলগুলা বা যে সবজিগুলা চাষ হয় সেগুলা বৃষ্টির কারণে কিন্তু তার ফলন দিতে, আগের মতো ফলন দিতে পারে না। তো দেখুন পটল বানে কিন্তু পটল নাই, দেখতেই পারছেন আপনারা। এখানে আরেকটা জমিতে ঘাস রোপণ করা হয়েছে। দেখুন এখানে কিন্তু কিছু পটলের ফুল ডালি দেখা যাচ্ছে এবং কিছু পটলও দেখা যাচ্ছে ধরেছে। আশা করা যায় কিছুদিনের ভিতরে এই পটলগুলা বড় হয়ে যাবে এবং বিক্রির উপযুক্ত হয়ে যাবে। তো যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক এবং আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক, যারা আমার ভিডিওটি দেখেন এবং চলে যান, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন তো আপনাদের সাবস্ক্রাইব করার কারণে আমি একটু অনুপ্রেরিত হই এবং উৎসাহ পাওয়ার কারণে আমার নতুন ভিডিও দিতে ভালো লাগে। তা আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে নতুন নতুন আরও ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসব।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে। আপনাদের অনুপ্রেরণা, উৎসাহ যোগানোর কারণে ভিডিও করতে ভালো লাগে এবং আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে ভালো লাগে। আরেকটা পটল ক্ষেত দেখাই। দেখুন, এখানে পটলের ক্ষেতটা পরে হয়েছিল, তাই জন্য এখনও বানিয়ে জড়িনি। তো বিস্তারিত বিভিন্ন ফসলের কোন সমস্যা বা কোন ফসলে কোন সময় রোপণ করতে হয় বা কোন ফসলে কি দিতে হবে, কি ওষুধ প্রয়োগ করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে, ইনশাল্লাহ এইসব বিষয়ের ভিডিও ইনশাল্লাহ আস্তে আস্তে আমার এই চ্যানেলে আবারও পাবেন। আর আপনারা কি কোন বিষয়ে ভিডিও চান সেটা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও করতে উৎসাহিত হই এবং আপনাদেরকে আমি সেই বিষয়ে ভিডিও দিতে চাই প্রথমে। তো এখানে একটা সমস্যা দেখায় আপনাদের। দেখুন, হালকা হালকা কিন্তু পাতার রং কটাশে কালার হয়ে গেছে। এটা কিসের জন্য হয় এটা আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। আজকে তো কোনো নির্দিষ্ট কোনো ফসলের ভিডিও না বা কোনো আপনার কি বলে কোনো বিষয়ে আপনাদেরকে কোনো পরামর্শ দেওয়ামূলক ভিডিও না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকে বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে আমাদের এই মাঠঘাটের অবস্থা, সেগুলো আপনাদের মাধ্যমে মাঝে শেয়ার করছি। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।